নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশি ফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানি কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন আপনি যাই করুন না কেন সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ই এটি করতে পারবেন আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হতে পারে আপনার সন্তানের সঙ্গে কিছু সময় ব্যয় করুন এবং তাদের ভালো মূল্যবোধের শিক্ষা দিন ও তাদের দায়িত্বগুলো জানতে দিন আপনার হৃদয়ে প্রেম রাজ করবে বরিষ্ঠ সহকর্মী এবং আত্মীয়রা আপনাকে গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করবেন আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পর পছন্দ কাজ করতে পারেন তাতে আপনি মনে শান্তি পাবেন নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে কিন্তু আজ এমন দিন যেখানে শুক্র ও মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে আজ আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন দিনের শেষভাগে আর্থিক উন্নত হবে এছাড়াও আপনি আপনার শখ পূরণে এবং পরিবারের সদস্যদের সাহায্যের জন্য কিছু সময় ব্যয় করতে পারেন আজ আপনি আপনার প্রতিশ্রুতিগুলির কোনোটি পূরণ করতে সক্ষম হবেন না যা আপনার প্রেমিককে দুর্দশাগ্রস্ত করতে পারে বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে এমন একটি দিন যেখানে ভালো এবং মন্দ ঘটনা ঘটবে আপনাকে পরিশান্ত এবং বিভ্রান্ত করে ছাড়বে পাওয়ার কাট বা অন্য কিছুর জন্য সকালে প্রস্তুর হতে আপনি মুশকিলে পড়তে পারেন কিন্তু আপনার স্ত্রী আপনার উদ্ধারে আসবে আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করতে যথেষ্ট সময় থাকবে যদিও আজ আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে তবে আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করা বা অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় না করার বিষয়টি মনে রাখতে হবে দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে উদ্যম হারাবেন না ব্যর্থতা একদম স্বাভাবিক এগুলোই তো জীবনের সৌন্দর্য আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ীর ভালোবাসা অনুভব করবেন এটি একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে আজকে আপনি আপনার ফাঁকা সময়ে আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করার পরিকল্পনা করতে পারেন আপনার অর্ধাঙ্গিনীর অলসতা আজ আপনার অনেক কাজে ব্যাঘাত ঘটাতে পারে অবাঞ্ছিত চিন্তায় মন ভরাবেন না বরং স্থির এবং দুশ্চিন্তামুক্ত থাকুন যাতে মানসিক দৃঢ়তা বাড়ে ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন আপনি যার সাথে বাস করেন তিনি আপনার আকস্মিক এবং অনিশ্চিত আচরণে মনক্ষুণ্ণ এবং হতাশাগ্রস্ত হতে পারেন কেউ আপনার প্রশংসা করতে পারে কাজের পরিবেশ আজকের জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে দিনকে কি করে ভালো করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্যও সময় বার করা শিখতে হবে আজ আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাবকে দমন করা যায় কারণ ঘৃণা হল ভালোবাসার চেয়েও শক্তিশালী আর তাতে শরীরের অসীম ক্ষতি হয় মনে রাখবেন ভালোর চেয়ে মন্দের প্রভাব বেশি আজ এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না আপনার স্ত্রীর কৃতিত্বের প্রশংসা করুন এবং তার সাফল্য ও সৌভাগ্য নিয়ে আনন্দ করুন আপনার প্রশংসাই অকৃপণ এবং আন্তরিক হন বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে যাদের সাথে আপনার খারাপ সময় কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে বিরত থাকুন যেমন দাম্পত্য জীবন সে চেয়েছিল তা না হওয়ার জন্য আপনার স্ত্রী আপনার উপর রাগে ফেটে পড়তে পারেন আজ আপনি নিজের জগতে হারিয়ে যাবেন এবং আপনার এই আচরণটি আপনার পরিবারকে বিপর্যস্ত করতে পারে কোনো বিপদের সম্ভাবনা রয়েছে মানসিক অস্থিরতার জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে সম্পত্তি সংক্রান্ত মামলাই সুফল পেতে পারেন সন্তানের চাকরির জন্য কারো সঙ্গে আলোচনা হতে পারে উত্তেজনা থেকে দূরে থাকুন নিজের পুরনো ব্যবসায়ী আর্থিক উন্নতির যোগ রয়েছে ঘর সাজানোর ইচ্ছা জাগবে সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে ব্যবসার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে শারীরিক কষ্ট বাড়তে পারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে পরিবারে কারো জন্য বিবাদের সম্ভাবনা রয়েছে বাড়ির লোকের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে পেশাগত কারণে অনেক দূরে যেতে হওয়াই কষ্টভোগ এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে উনচল্লিশ তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ